নওগাঁর আত্রাই উপজেলা পাঁচুপুর ইউনিয়ন বিএনপির কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে পাঁচুপুর ইউনিয়নের খঞ্জর জয়সারা স্কুল মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী দল নওগাঁ জেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক ও আত্রাই উপজেলা বিএনপির সভাপতি শেখ রেজাউল ইসলাম রেজু। পাঁচুপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি কায়কোবাদ এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আত্রাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ তসলিম উদ্দিন সাখিদার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও ভোঁপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুল জলিল চকলেট। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা ও সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান সর্দার, বিএনপি নেতা জাহেদুল ইসলাম, সাবেক যুবনেতা জাহাঙ্গীর আলম মিঠু, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আবুল কালাম আজাদ, উপজেলা মহিলা দলের সভানেত্রী আঞ্জুমান আরা আঞ্জু, সাধারণ সম্পাদিকা আঙ্গুরি বেগম প্রমুখ। সমাবেশে বিএনপি অতীতে কৃষক দলের জন্য কি করেছে এবং ভবিষ্যতে কি করতে চায় সে বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লিখিত বক্তব্য পাঠ করেন আত্রাই উপজেলা বিএনপি পাঁচুপুর ইউনিয়ন বিএনপির কৃষক দলের সভাপতি কায়কোবাদ।
আমরা অনেক আন্দোলন সংগ্রাম অনেক কিছু পার হয়ে এই অবস্থায় আমরা দাঁড় হয়েছি। এই
আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের ঘোষিত এই কৃষক সমাবেশের আজকে সারা Bangladesh এর ন্যায় আমাদের পাঁচপুর ইউনিয়নও এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
উনিশ দফার উপর বাস্তবায়ন করে আজকে জাতীয়তাবাদী শক্তি বেশি প্রভাবিত হয়েছে। সঙ্গে সাথে বন্ধুগণ, আজকে আমাদেরকে একটি কথা মনে রাখতে হবে, আমাদের যা পাঁচ ইউনিয়নে আমরা যারা অবস্থান করছি, বিগত যে সংগ্রাম আন্দোলন সতেরো বছর নির্যাতনের শিকার আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাই হয়েছে।
আমাদের আগামী রাষ্ট্রনায়ক আজকের এই সমাবেশের আয়োজন করেছে কৃষক দলের মধ্য দিয়ে। শুধু একটি কথাই বলতে চাই, আগামী দিন আমার দল Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, কৃষকদের যে দুঃখ দুর্দশা, কৃষকদের যে মানে পরিশ্রম করার পরেও তারা যে ন্যায্য মূল্য পায় না, সেই ন্যায্য মূল্য বিহিত করার জন্যই।
জন্য আপনাদের জন্য বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই আসার জন্য কৃষক দল থেকে আপনাদের ধন্যবাদ দিচ্ছি।
এই কৃষকের জন্য। কৃষি Bangladesh এর মেরুদণ্ড। আশি ভাগ লোক কৃষির উপর নির্ভরশীল, আশি ভাগ লোক কৃষক। তার ছেলে হিসেবে তারেক রহমান এই কৃষির উপরই বেশি।
আমরা যাকে আত্রায়ে সুখে দুঃখে আন্দোলন সংগ্রামে যাকে আমরা পাশে পেয়েছি, সেই নেতা তারেক রহমানের আস্থাভাজন নেতা এস এম রেজাউল ইসলাম রেজু ভাই।
সারা দেশে তিন মাস ব্যাপী কৃষক সমাবেশ চলছে। এই কৃষক সমাবেশের মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনাদের কাছে কিছু মেসেজ পাঠিয়েছে যে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি গেলে কৃষকের জন্য কি কি করবে।